আসসালামু আলাইকুম। হেফাজতের ব্যানারে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং হেফাজতের ব্যানারে যে এই যে মামলাটা দেওয়া হয়েছে মানে একেবারেই ভিত্তিহীন এবং মিথ্যা একটা মামলা দেওয়া হয়েছে, এটার প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি এবং কি জন্য মামলা দেওয়া হচ্ছে এটা একটু আমরা জেনে আসি।
সাজিদুর রহমানের জুতা মারো, জুতা মারো।
আল্লামা সাজিদুর রহমান হুজুরকে নিয়ে আমার মুখ ফসলে আমি একটি কথা বলে ফেলেছি। আমি বুঝতে পেরেছি যে আমি এটা অন্যায় করে ফেলেছি। দেশবাসীর কাছে আমি আমার প্রিয় হুজুর আল্লামা সাজিদুর রহমান হুজুরের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। হুজুর যদি আমাকে দয়া করে ওনার সন্তানের মতো মনে করে আমাকে ক্ষমা করে দেন, হুজুর ক্ষমা করলে আমি ক্ষমা পাবো, হুজুর ক্ষমা করলে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন।
দৌলত বাড়ির পীর নাইম সাহেব সে আল্লামা সাজিদুর রহমানকে গালিগালাজ করছে। যেদিন গালিগালাজ করছে ওই দিন সারা দিন মুফতি গিয়াসউদ্দিন taheri সে সোহরাওয়ার্দী উদ্যানে মাইজভান্ডারের আয়োজনে ঈদে মিলাদুন নবীর প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং সেখানে সে বক্তব্য দেন এবং সেই বক্তব্য পুরা ইলেকট্রনিক মিডিয়াগুলো প্রচার করে। এবং দৌলত বাড়ির পীর নাইম সাহেব তিনি যে আল্লামা সাজিদুর রহমানকে গালিগালাজ করছে ওই প্রোগ্রামের মধ্যে মুফতি গিয়াসউদ্দিন taheri ছিলেন না এবং ওই প্রোগ্রামের আশেপাশেও তিনি ছিলেন না। আগে পরে মুফতি গিয়াসউদ্দিন taheri আল্লামা সাজিদুর রহমানের বিরুদ্ধে কোনো রকমের কোনো বক্তব্য দেয়নি, এটাই হচ্ছে গিয়ে সুস্পষ্ট কথা। এখন আমার কথা হচ্ছে গিয়ে হেফাজতের ব্যানারে মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মিথ্যা মামলা দেওয়া হবে কেন এবং এই মিথ্যা মামলাটা কারা দিছে? এটা কি সাধারণ পাবলিক দিছে? সাধারণ পাবলিক তো দেয় নেই, এটা তো দাড়িওয়ালা টুপিওয়ালা মাওলানারা দিছে। এখন যেই মাওলানারা হেফাজতের ব্যানারে, অবশ্যই এটা বিজয়নগরের hefazate islam এর যেসব আলেম ওলামা আছে তারা এই কাজটা করছে। ভাই, আপনি একজন আলেম হয়ে দাড়িওয়ালা টুপিওয়ালা হয়ে একটা মিথ্যা মামলা একজন ব্যক্তিকে কেন দেন? এখন আপনার চোখে আপনি বলতে চাচ্ছেন সে মাজার পূজারী বেদাতি, এই কারণে আপনি তাকে মিথ্যা মামলা দিচ্ছেন। ভাই, একজন অমুসলিমও যদি হয় আপনি কি তাকে মিথ্যা মামলা দিতে পারেন? মিথ্যা কি ইসলাম সমর্থন করে? আমরা সর্বদা বয়ান বক্তব্য বলে আসছি, সিদুকে ইউংজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্য মানুষকে বিজয় দেয়। সেই জায়গায় দাড়িওয়ালা টুপিওয়ালারাই মিথ্যার আশ্রয় নিচ্ছে। এবং বর্তমানে আমি যেটা দেখতে পাচ্ছি, আচ্ছা আগে বলিনি, সাজিদুর রহমানের বিরুদ্ধে যে বক্তব্য দেওয়া হয়েছে এটার প্রতিবাদ আমি করেছি এবং এটা অবশ্যই উগ্রতা করছে দৌলতবাড়ির পীর, এটা বেশি বাড়াবাড়ি করছে। জশনে জুলুসের নামে এই কাজটা যে সে করছে একেবারে অন্যায় করছে। তবে যারা মিথ্যা মামলা দিল যে আলেম ওলামা, আমি মনে করি তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। এবং ব্রাহ্মণবাড়িয়াতে যারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর গাড়ি ভেঙেছে, আমি এটার বিরোধিতা করছি। কেন ভাই একজন আলেমের গাড়ি আপনারা ভাঙবেন? যারা অন্যায়ভাবে তার গাড়ি ভাঙছে তাদেরকেও মামলায় দেওয়া উচিত ছিল, তার হিসাব তাদেরকে মামলা দেয় নাই। ব্যক্তিগতভাবে তার সাথে আমার কথা হয়েছে, সে বলছে ভাই মামলা দিলে নিজেদের মধ্যে প্রতিহিংসা বাড়বে, এই কারণে আমি মামলা টামলা দেই নাই, এরকম কোনো বক্তব্য আমি দেই না। কিন্তু আমি দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়ায় বিশেষ করে কওমি অঙ্গনের ভাইয়েরা তারা খুবই উগ্রতা দেখাচ্ছে, এটা একেবারে স্পষ্ট।
তারা আহলে হাদিসের মসজিদ ভাঙতেছে, তারা জশ্নে জুলুসের মধ্যে লাঠি সোটা নিয়ে বসে থাকতেছে, সেখানে জশ্নে জুলুসে তারা যাবে তাদেরকে মারবে, এটার বিরুদ্ধে তারা আন্দোলন করতেছে, মানে গায়ের জোর দেখায়া তারা এই কাজগুলো করতেছে। ভাই, যেসব জিনিসগুলো আপনারা করছেন এটা কোনোভাবেই ঠিক না। আপনারা যদি নিজেদের আকীদা প্রচার করতে চান দলিলিকভাবে প্রচার করবেন, আপনার গায়ের জোরে সেটা করবেন না এবং মিথ্যা মামলা দিয়ে প্রচার করতে পারবেন না। এবং আপনি একজন আলেম হয়ে মিথ্যার আশ্রয় নিচ্ছেন, তাহলে আপনি যে হকপন্থী এটা কিভাবে বুঝবে মানুষ? এটা আমাকে বুঝান। এবং এই যে প্রতিহিংসামূলক যে কাজগুলো আসতেছে, ঈদে মিলাদুন্নবীর সময় একদল আরেক দলের সাথে যেভাবে লাগালাগি হচ্ছে, বাংলাদেশের মধ্যে তো মুসলমান মুসলমানের মধ্যে এরকম অবস্থা হলে তো সাধারণ মানুষ বিব্রত হয়। ভাই আপনারা এমন কেন ভাই? জাস্ট আকীদার বিভেদ থাকার কারণে মানে এরকম করে একজনকে আপনারা মিথ্যা মামলা দিয়ে দিতে পারেন, এটা কি কোনো খাঁটি মুসলমান করতে পারে? যেখানে মুফতি গিয়াসউদ্দিন আর taheri সে পুরা দিন সোহরাওয়ার্দী উদ্যানে ছিলেন, সমস্ত ইলেকট্রনিক টিভি চ্যানেলগুলো তার বক্তব্য প্রচার করছে, সেই জায়গায় বিজয়নগরে আল্লামা সাজিদুর রহমানের বিরুদ্ধে বক্তব্য দিছে, সেখানে মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরীকে ঢুকাই দিছে। মানে এর চেয়ে জঘন্যতম মিথ্যা আর হতে পারে না। আমি সোজা কথা বলি, taheri সাহেবের সাথে আমার অনেক দ্বিমত আছে, আমি তাকে অপছন্দ করি, কিন্তু কথা হচ্ছে কি এই কারণে কি আমি তাকে মিথ্যা মামলা দিব? আপনারা যারা তার নামে মিথ্যা মামলা দিছেন, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এবং আপনারা গায়ের জোর দেখা ইসলাম প্রচার করবেন, উগ্রতা দেখাবেন, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান মুসলমানের সবসময় ঐক্য করে তুলবে, কিন্তু আপনারা যেটা করতেছেন এটা মুসলমানের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে। আমি মনে করি এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছর যারা উগ্রতা দেখায় অবশ্যই তাদেরকে প্রতিহত করা দরকার। তারা দেশের জন্য কোনো কল্যাণ বয়ে আনতেছে না এবং মুসলমানের জন্য তো কোনো কল্যাণ বয়ে আসার কোনো সুযোগই নাই, বরং তাদের উগ্রতার মাধ্যমে দেশের এবং মুসলমানের ক্ষতি হচ্ছে। আমি প্রশাসনকে অনুরোধ জানাবো যে যে কোনো ব্যক্তির মামলা নেওয়ার আগে অবশ্যই সেটা যাচাই বাছাই করে তারপর তার মামলা নেওয়া উচিত। একজন মামলা দিতে গেল আর আপনি সেই মামলা নিয়ে নিলেন, এটা তো ভাই সম্ভব না। আর আমি hefazate islam এর কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে বলবো, যারা এই মিথ্যা মামলাটা দিছে, যারা হেফাজতের নাম ডুবাইছে, হেফাজতের মতো বাংলাদেশে এত বড় একটা সংগঠনের নামকে যারা কলঙ্কিত করছে, এদেরকে চিহ্নিত করে হেফাজত থেকে তাদেরকে কি করেন, বহিষ্কার করে দেন। একজন মানুষকে কেন মিথ্যা মামলা দিব? এটা তো হেফাজতের জন্য বদনাম। আমি এই দাবিটুকু hefazate islam এর দায়িত্বশীলদের কাছে রাখলাম।